আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহ অশেষ রহমতে। আজকে সকালে আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি
আসসালামু আলাইকুম।
রাজশাহীর উদ্দেশ্যে। এই যে আমার ছোট মেয়ে
আপু আসলে গেছে
শোভা, শোভা চলো, এই যে আমিও রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি, চলেন।
বাবু ধরো, আমি এটা ধরতেছি।
ওরে আল্লাহ,
ভাবি ভাবি
দেখ ওরা দুইজন উঠে আসতেছে আস্তে আস্তে। না না ওখানে যাই দাঁড়াই, আসেন, আমার আসতে দেরি লাগবে না নে। এটা না, হুম সারা শোভা তাড়াতাড়ি হাঁটো, এরম আস্তে আস্তে হাঁটলে আজকে বোঝা হবে না নে। আমরা লাস্টের প্ল্যাটফর্মে চলে আসছি, কয় নাম্বার এটা দেখি। হাঁটি হাঁটি আসতেছে। আমরা ট্রেনের সামনে দাঁড়ায় আছি, আব্বু আম্মা আসলে একসঙ্গে উঠবো। আর শোভা, মিতা ভুম্মা, শোভা যাওয়ার কথা ছিল না, হঠাৎ করে শোভাকে নিয়ে যাওয়া হচ্ছে ডাক্তার দেখানোর জন্য। আর এই যে আমরা ট্রেনে উঠে বসে পড়ছি এখন, সারা আম্মা, মিতা ফুম্মা, আর চারপাশটা দেখাই। কোথায় যাচ্ছ?
বলো, দূরে কোথাও বেড়াতে যাচ্ছি আমরা।
রাজশাহী? হ্যাঁ
বলো বলো।
উমা,
লজ্জা পাচ্ছে, লজ্জা, আবার মিসকি মিসকি হাসি, তাই না মেনা?
হুম, এখনো পাঁচ মিনিট টাইম আছে ট্রেন ছাড়ার, আর আমরা ট্রেনে উঠে বসে আছি। এই যে এই যে আম্মা আছে, আর শোভাকে নিয়ে আসা হয়েছে আর সিদরাতুল স্কুলে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এখন চলে যাচ্ছি আমরা রাজশাহী, তাই না সারা? হুম, সারার ঘুমই নাই। আম্মা আর আব্বু ওই পাশে, ওই পাশের বগিতে গেছে। আমাদের ট্রেন থামছিল এক স্টেশন, আবার ছেড়ে দিয়েছে ট্রেন। আর সারা বুড়ি খালি ভয়ে ভয়ে এদিক ওদিক তাকায়।
হুম, চুপ হয়ে গেছে মেয়ে।
হুম
তুমি চুপ হয়ে গেছো বাবা, তুমি চুপ হয়ে গেছো। লক্ষ্মী মেয়ে আমাদের, এটা কেউ চাচ্ছে না, তাই না?
হুম, কিচ্ছু চাচ্ছে না। হুমা দেখতেছে ওই পাশে একটা ট্রেন, দেখেন কিভাবে আল্লাহ, মানুষ জায়গায় নাই উঠি।
খুবই আদর লাগতেছে। এমন ভিড়, মানে গুজে গুজে, যেমন ছোট মাছ এক জায়গা করলে যেমন একটা পর একটা লাগে না, মানে কি অবস্থা।
হুম হুম, কাছে থেকে দেখাই জিনিসটা, দেখেন উঠি দাঁড়া আছে। এখন যদি ট্রেন ছাড়ে কি অবস্থা হবে বুঝতে পারছে ব্যাপারটা?
যা ওদিক নিয়ে নিতে
হ্যাঁ এই যে না ওই বের করেন না, এখানে খুব এই যে এই যে জুম করা যাচ্ছে।
বের করে না, জুম করো। হ্যাঁ ওদিকে দেখা যাচ্ছে সবাই।
এখন ট্রেন ছাড়লে কি পরিস্থিতি হবে?
মারামারি লাগবে, লেগে যাচ্ছে।
আল্লাহ।
আল্লাহ এভাবে যেমন দুনিয়া মানুষ হয়, আমাদের বুড়া লোকেরা কি করে সমস্যা।
হম আব্দুলপুর আমরা দাঁড়াইছি একটু, আর দেখেন কি অবস্থা আব্দুলপুর ওই পাশে। শোভা অবাক হয়ে দেখতেছে। শোভা কি দেখতেছো?
আরো ভিড় সামনে, সামনে আরো ভিড়।
ওই যে সবাই নামি যাচ্ছে, এবার না পারি নেমে গেল, বুঝছেন?
হম কি দরকার
হম পরিস্থিতি বহুত খারাপ।
মানুষ
কিভাবে ছাদে পর্যন্ত উঠছে।
কই যাবে না ওরা,
না পড়বে না, উঠে। এখন দেখতেছি মানুষ কত রকম কি করে খায়, একবার চকলেট, একবার আমড়াওয়ালা, খেরেওয়ালা, মানে নানা রকম ভিখারি।
নানা রকম ভিখারি।
এখন দেখে না
তারপরে মানে কিন্তু বাবু কিছুতেই কিছু খাচ্ছে না, চাচ্ছে না, হয় না?
না
আমার মুখ কালো লাগছে কত।
হম কত রকমের ফেরিওয়ালা। আবার ফকির আসতেছেন। আর আব্দুলপুর একটু থামে অনেকক্ষণ, আবার আমরালা আসছে। শোভা আমরা খেতে চাচ্ছে, আর আব্বু আবার বাদাম কিনে দিয়ে গেছে,
খাচ্ছে।
পচে করে খাচ্ছে। হম শাপলা ফুল এগুলা, ছোট ছোট ফুল এগুলা, বড় বড় না, সাদা সাদা। হম আর খালি কুসুল খেতে এগুলো এই দিক দিয়ে রিদিরে বাসা না খাচ্ছে। সারা তুমি এটা হুম অনেকক্ষণ ধরে এইটুকু আমরা চাটতেছে।
এই কয়টা ছোলা খেলো, ছোলাগুলো মনে হয় প্রিয়।
হ্যাঁ এবার আব্বু এসে আমাদের এখানে বসছে, ওইদিকে সিট নাই সারা। আর এই যে শোভা, শোভা জালানার পাশে বসে খালি দেখতেছে জালানা।
কি পরিমাণ ভিড় দেখাও।
হুম দেখেন এখন কি বলে আরান না, আরান, হ্যাঁ আরানি স্টেশন থেকে এমন মানুষ উঠছে ভিড়, সেই রকম অবস্থা খারাপ।
আরানি স্টেশন থেকে আরানি
আমরা এখন অটোতে উঠবো, অটোর জন্য এগিয়ে যাচ্ছি গেটের সামনে। আম্মা, শোভা এখানে এসে ওই যে শোভার সাথে পড়তো আলিপের আম্মু, ওর সাথে দেখা হয়ে গেছে, ওরাও রাজশাহীতে দেখাইতে আসছে। আমরা এখন অটোতে উঠবো, এখানে অটো ঠিক করা হচ্ছে। এখন আমরা চলে যাচ্ছি ক্লিনিকের উদ্দেশ্যে। আর এই যে রাজশাহীতে শহরে আমাদের আসার ভিডিও দেওয়ার পরে সবাই কমেন্ট করছে যে কোথায় যাচ্ছি, আমরা ডক্টর দেখাইতে যাচ্ছি।
না না, আমি মনে একটা সিদ্ধান্ত নিব। হ্যাঁ, আমি ও আমার জন্য কি করছে আজকে?
হ্যাঁ,
তুই তিন দুই তিন মাস আগে কিন্তু বলছি যে কোথায় বসো,
যে আর সামনে আছে আব্বু।
তুই এই কথা বলছিস না, তুই ও বলবি মোটর লাইন কি বল,
সামনে এসে গেছি। আর সারাকে বলছি, সারা সারা তোমার এটা জন্মস্থান। হুম, বিশাল বড় উঁচু বিল্ডিং। হুম, ভিতরে যাচ্ছি উপরতলায়।
একবার তোকে দেখা মানুষ কি খালি বলছে দুটা ময়না কি টানাচ্ছে।
যখন হ্যাঁ পাঁচতলায় না ছয়তলায়, এই রুমে ডক্টর দেখাইছিলাম। আমরা এখন ডটি ম্যাডামের রুমের সামনে, চেম্বারের সামনে দাঁড়ায় আছি, বসে আছি।
এসে পড়ছি আমরা।
হুম, বলবো না কেন,
আমিও তো বলছি রোগী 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 আর
আমাকে দেখাইতে কতজন চলে আসছে একসঙ্গে।
তাই তো তোমাকে একলা ছাড়বো নাকি?
শোভাকেও দেখাতে হবে। এখানে এসে খুব খুশি, সারা অনেক দৌড়াদৌড়ি করতেছে আর আমরা দাঁড়া আছি বাহিরে। এগারোটার সময় দেখবে ডক্টর বলছিল, এখন দেখছি এগারোটা না বা একটাই দেখবে। এখন বোনের বাসায় যাব। আমরা সিরিয়াল নাম্বার দিয়ে খিচুড়ি খাচ্ছি। এই যে এখানে আশেপাশে কোনো হোটেল নাই। খিচুড়ি কেমন লাগলো? আমরা নাস্তা করে নিলাম। এই হসপিটালের সামনে একটা ক্যান্টিন আছে, সেই সেখান থেকে হালকা পাতলা খিচুড়ি খিচুড়ি খাওয়া হয়ে গেল।
রে আল্লাহ, এই লোকটা আসলে মনে হচ্ছে পিছনে শুয়ে পড়বে।
আব্বু নাস্তা খাচ্ছে, আব্বুর খাওয়া হয়নি, সবার খাওয়া শেষ। এত বড় একটা হসপিটাল, তার সামনে কোনো ভালো রেস্টুরেন্ট নাই, খাবারের জিনিস নাই। তিন বছর আগেও যা দেখছিলাম এখনো তাই আছে। আর এই যে সারা বুড়ি এখনই বাসায় যাওয়ার জন্য জ্বালাতন করছে, আর আমরা খাচ্ছি লাল চা। আর শোভা কফি, লাল চাটা একদম বাজে ছিল।
এখন আবার ট্রেনে উঠতে হবে।
খায় চলে যাচ্ছে। আর আমাদের এই ওয়ান টাইম গ্লাসটা ফ্রি দিয়েছে, তাই বলতেছে। হুম, কাছে বাইরে ফেলে দিয়ে আসি, এত জ্বালাচ্ছে, কাছে এখানে এসি নাই তো এখানে থাকা যাবে না, তাড়াতাড়ি চলো।
বোনের বাসায় এসি আছে।
এখন আমরা হসপিটালের সামনে থেকে একটা অটোতে করে আমার বোনের বাসায় যাচ্ছি, আমার ছোট বোনের বাসায়।
এভাবে ঝুলাই রাখতে অনেক
হুম,
মানে একটার সময় দেখা হবে, এই
আরাম।
আমি
জন্য ওখান থেকে মেয়েকে নিয়ে
হ্যাঁ, আপনারা ওখানেই থাকবেন, আমরা ডাক্তার দেখাতে আসবো।
হয়তো তোমরা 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 তিনজন চলে আসবে। এখন খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নাই, দুপুরেও নাই।
এই যে
খাওয়া দাওয়া আছে।
ডক্টর দেখাতে এসে আমার ডাক্তার দেখবে একটার সময়। এখন বোনের বাসায় আসছি, আমার বিথির বাসায় রান্না হচ্ছে এখানে। আর রাজশাহীতে গ্যাসের সমস্যা না?
এখানে সিলিন্ডার নাই তো, সাপ্লাই গ্যাস নাই, সিলিন্ডার ব্যবহার করা লাগে।
হুম, ও রান্না করতেছে এখন, পরে দেখাবো ওকে। আর বাসায় এসছে সবাই, রুমে রুমে মানুষ। এখানে যায় খালি বেসিং, এই যে হাত ধুবে এখন। হ্যাঁ, আর এদিকে রান্না করছে কি কি দেখাই, পাবদা মাছ, রুই মাছ, ডিম ভুনা, আর পটল ভাজি, ডাল, মাংস। এই যে রান্নাঘর ওর মাংস, এই যে ভাতও বসাইতেছে, এদিকে আবার রাইস কুকারে ভাত হয়েছে, আবার ভাত রান্না করতেছে। মানে রাজশাহীতে গ্যাসের সমস্যার জন্য সবাই ইলেকট্রিক চুলা মনে হয় বেশি ব্যবহার করে। গাছের মধ্যে যে সারা আম্মা শোভা ভাত খাচ্ছে।
পিছনে গাছ গাছ
এই যে আমরা এখন যাবো ডক্টরের কাছে, আর সারা বুড়ি ঘুমাবে, তাই না? হুম, শোভা পাবদা মাছ খাও একটা, মাছ খাইতে হয়
না না
কেন?
সমস্যা নেই, সারাকে খাওয়াই নিয়ে আসছে। তোর মা তো আসলে এখন খাওয়াই নিল আমার
হুম, ও সারা বলছে যে আমি খাওয়াই দিই, ওকে দাও, তাই খালা মনের হাতে খাচ্ছে।
ছোট বাচ্চারে খাওয়া যেমন খুব ভালো লাগে,
হুম,
অনেক পছন্দের কাজ আমার এটা।
আমার কাউকে খাওয়াতে ভালো লাগে না, শোভাকে খাওয়াইতে ভালো লাগে।
আমার মেয়েদের এখনো আমার হাত ছাড়া খায় না তো।
শোভা আমার কাছে খায়, আমার কাছে শোভা ছাড়া কাউকে
কে সারা খালামণি হাতে খাচ্ছ?
ভালো লাগছে?
হুম, হুম, হ্যাঁ
সারা তো অনেক ভদ্র মেয়ে।
তাই ছাড়া
হ্যাঁ, সারা অনেক ভদ্র।
সারা অনেক ভালো।
হসপিটালে ডাক্তার দেখায় এখন বেলুন কেনা হচ্ছে সারার জন্য। আর
কি খাচ্ছ? হ্যাঁ।
আমি অসুস্থ, ওই জন্য পেঁপে আর ড্রাগন খাইতে দিয়েছে আমার মেজো মেয়ে কাটি। দেখে দুপুরবেলা ভাত নিয়ে আসছে, আম্মা রান্না বান্না করতেছে, তিনটা বাচ্চা এখন নিয়ে বাজার থেকে এগুলা ফুপির সঙ্গে মনে হয় কিনে নিয়ে আসছে, তাই না? শোভা বলছে, আমি বললাম যাই তো দাদির থেকে কাটি নিয়ে আয় না।
আম্মু কালকে থেকে অনেক অসুস্থ, রাজশাহী থেকে আসার পর থেকে অনেক অসুস্থ হয়ে গেছিল, এখনো বিছানা থেকে উঠতে পারে নাই।
হুম।
এখন পরের দিন ছয়টা বাজে,
সাড়ে ছয়টা।
তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, সবাই দোয়া করবেন। এই দে আমি খাবো।
জানি না কালকে আবার রাজশাহী যাওয়া, জানি না কবে সুস্থ হব আমি।
আপনারা সবাই দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই, টাটা।